সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ভিডিওতে আমরা জানব মাথা ব্যথার জন্য কোন ধরনের ডাক্তার দেখাতে হয়। তো চলুন এই ভিডিওটি থেকে মাথা ব্যথার ডাক্তার সম্পর্কে জেনে নেওয়া যাক। মাথা ব্যথার জন্য আপনি নিউরোলজিস্ট দেখাতে পারেন। নিউরোলজিস্ট বা স্নায়ু বিশেষজ্ঞ ডাক্তারের থেকে আপনি মাথা ব্যথা সম্পর্কে সঠিক পরামর্শ ও ট্রিটমেন্ট পাবেন। তবে প্রাথমিক অবস্থায় আপনি মাথা ব্যথার জন্য একজন জেনারেল ফিজিশিয়ানকে দেখাতে পারেন। তবে আপনার মাথা ব্যথার সাথে যদি অন্য লক্ষণ যেমন বমি, চোখে দেখতে সমস্যা, দুর্বলতা, আসারতা, তাহলে দ্রুত ডাক্তার দেখানো জরুরি। আর এক্ষেত্রে আপনি একজন স্নায়ু বিশেষজ্ঞ বা নিউরোলজিস্টের পরামর্শ গ্রহণ করুন। মনে রাখবেন, ডাক্তারি বা ডাক্তার দেখানোর ক্ষেত্রে অবশ্যই আপনার একজন ভালো বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে